এই যে একটা লাউ নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট লাউগুলো আছে, এই লাউগুলা যদি, এই যে এটাও কিন্তু মোটামুটি এটাও নষ্ট, এটা আর হবে না, থাকলে আরো ক্ষতি। কিন্তু বাস্তবতা হচ্ছে আপনার মাঠে যেটা বুঝলাম ঘুরে ফিরে আপনার এই লাউয়ের ক্ষেত কিংবা হচ্ছে আশেপাশের একটা শশার ক্ষেত দেখে আসলাম যে গাছে ফুল আছে পর্যাপ্ত, কিন্তু সেখানে ফল নাই।
হুম, ফল নাই, ফল নাই,
আবার হচ্ছে যে কয়েকটা ফল আসে সেগুলো হচ্ছে এইভাবে পচে যায়।
পচা জায়গা। হুম,
এখন বলেন এইটা কেন পচে? একটু কাছাকাছি আসেন, দেখেন এই এইটাকে যাতে একটু ভালো করে দেখা যায়। হুম, আপনি ঠিক আছে পিছনে যান। এই যে পচাটা লাগছে, এটা কেন লাগছে আপনি কি বলতে পারেন?
না ভাই,
আচ্ছা, এটার কোনো কোনো ব্যবস্থা নিছিলেন যাতে এই যে ফলটা না পচে?
বীজ বীজ দিছে, দেওয়ার পরে কোনো কাম হচ্ছে না, পচার বীজ দিছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা কি দিছেন আপনি আমরা সেটা না বলি। প্রথমত বিষয়টা হলো এটা হচ্ছে মানে পচন বলা যাবে না, এটা হচ্ছে পোকার আক্রমণ হয়েছে। পোকা হচ্ছে যেগুলা চুষে চুষে খায়, মানে মুখের মধ্যে সূচ থাকে, এই সূচের মাধ্যমে এটা খেয়ে ফেলে, যার কারণে ওই জায়গাটাতে পরবর্তীতে পচার আক্রমণ হয়।
হুম,
ঠিক আছে, পচাটা লেগে যায়, তখন আমার মনে হয় যে পচা লাগছে, কিন্তু বাস্তবতা এটা হচ্ছে পোকার আক্রমণ। কিসের আক্রমণ?
পোকার।
পোকার আক্রমণ। এই পোকার আক্রমণটা যদি হয় তাহলে আমার কি, যদি আমি পচার ওষুধ দিই তাহলে কাজ করবে?
না,
তাহলে আমার কি দরকার?
পোকের ওষুধ।
পোকের ওষুধ দরকার। এই পোকের ওষুধের কিছু নিয়ম কানুন আছে। আপনাদের জন্য একই রকম কথা, যদি আপনার জমিতে শশা হোক কিংবা লাউ কিংবা যে কোনো ধরনের ফসল, যদি বিশেষ করে শশা, যেহেতু ওনার শশা আর লাউ, সেই ক্ষেত্রে ওনার ক্ষেত্রেই বলি, এটার কিছু খুব অল্প খরচের জৈব ব্যবস্থাপনা আছে, সেগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে স্টিকি ট্র্যাপ, এক কথায় হলুদ পাতানো ফাঁদ, যেটাকে আমরা স্টিকি ট্র্যাপ বলে থাকি কিংবা হলুদ ফাঁদ বলে থাকি। কাগজের মতো চার কোনা, এ ফোর সাইজের কাগজের মতো, কিন্তু সেটার দুই পাশেই আঠালো অবস্থা থাকে কিংবা আঠা থাকে। এরকম কি কখনো কাগজ দেখছেন?
না,
এইরকম সাইজের একটা কাগজ থাকবে, আঠা থাকবে, ওইটাতে লাগাইছেন। এই কাগজগুলো যদি লাগান এক কানি জমিতে আপনার লাউ ক্ষেতের গাছের উপর ভিত্তি করে ছয়টা থেকে আটটা, কিংবা যদি গাছের পরিমাণ বেশি থাকে, ডালপালা বেশি থাকে, সেই ক্ষেত্রে সর্বোচ্চ বারোটা। যদি গাছ ছোট থাকে তাহলে ছয় থেকে আটটা, আর যদি গাছের ডালপালা অনেক বেশি থাকে সেক্ষেত্রে কয়টা ব্যবহার করতে হবে? দশ থেকে বারোটা, দশ থেকে বারোটা।
বারোটা।
এখন বলেন যদি ওইটা ব্যবহার করেন, আপনার, আমার যতটুকু ধারণা, আপনার এই যে ধরেন এই জায়গাতে একটু হালকা পোকা লাগছে, হ্যাঁ, যাক সেটা আপনি ওষুধ দিয়েছেন সে কারণে চলে গেছে, ওইটাতে কিন্তু আপনার স্প্রে করা লাগবে না, দুই জায়গায় দৌড়ানো লাগবে না, ঘাড়ের মধ্যে মেশিন নেওয়া লাগবে না।
হুম হুম,
এই যদি আপনি মেশিন না নেন তাহলে আপনার কষ্টটা কমে যাবে না, স্প্রে করার কষ্ট কমবে না, গুলানোর কষ্ট বা ঘাড়ে নিয়ে ঘুরতে একটু কষ্ট হয়। সেই ক্ষেত্রে স্টিকি ট্র্যাপ যদি আপনি আপনার এক বিঘা জমিতে বা একখানে জমিতে অ্যাভারেজে গড়ে আটটা থেকে দশটা দেন, তাহলে কিন্তু আপনার ওই জায়গায় পোকাগুলো গিয়ে আটকাবে আঠার মতো।
আটকাবে।
কারণ ওই পাতার মধ্যে এমন এক ধরনের মানে নারীর টান আছে। পুরুষ মানুষ কি নারীকে পছন্দ করে না? যেখানে নারী আছে সেখানে পুরুষ কিন্তু গন্ধ শুকে শুকে যাইতে পারে।
যাইতে পারে।
ঠিক সেই রকম ভাবে পোকামাকড়েরও নারী পোকার প্রতি একটা টান থাকে, একটা আকর্ষণ থাকে। ঠিক সেই রকম ভাবে নারী পোকাকে আকৃষ্ট করার জন্য যেরকম একটা সুঘ্রাণ দরকার, সেই ঘ্রাণটা সেখানে দেয়া আছে, যে কারণে পুরুষ পোকা যেগুলো আছে সেগুলোও সেখানে যাবে। আর যাওয়ার পরে সেই পোকাগুলো সেখানে একদম আটকে যাবে। আর আটকে যাওয়ার পরে সেখান থেকে আর ওঠার, ধরেন সুপার গ্লুর মতো আঠা, ওই জায়গায় যদি আটকে যায় তাহলে পোকা কি আর উঠতে পারবে?
আটা। না।
আর যদি পোকা উঠতে না পারে, কিছু কিছু পোকা থাকবে আপনার জমিতে, নারী পোকা থাকবে। নারী পোকা যদি থাকে, পুরুষ পোকার সাথে যদি তার সঙ্গম না হয় বা মিলন যদি না হয়, তাহলে কি নতুন করে বাচ্চা দিবে?
না।
তাহলে একটা সময় দেখবেন ওইটা ব্যবহার করার পরে চার পাঁচ দিন পরে দেখবেন পোকা প্রচুর পরিমাণে আপনার পাতার মধ্যে আটকাইছে, এবং যে কারণে পরবর্তীতে আপনার জমিতে পোকামাকড়ের আক্রমণ থাকবে কম, এবং আপনার লাউ হোক বা শশা সেগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং পাশাপাশি পোকামাকড় থাকবে না, এরকম ভাবে পচে যাবে না। সেটা আপনার জন্য উপকারী হবে তো নাকি?
হইব।
সেটার নাম কি একটু বলেন তো? স্টিকি ট্র্যাপ একটু বলেন।
স্টিকি ডাব।
স্টিকি ট্র্যাপ বা স্টিকি কার্ডও অনেকে বলে, এক কথায় হলুদ ফাঁদ, হলুদ ফাঁদ।
হলুদ পাত।
আর একটা আছে হচ্ছে ফেরোমন ফাঁদ, সেক্স ফেরোমন ফাঁদ। এক কথা হচ্ছে বাক্সর মতো কিছু থাকে, হ্যাঁ, ওইটা ঝুলায় দিলে ওর ভেতরে ওইটার মধ্যেও নারীর আকর্ষণের মতো একটা সুগন্ধ থাকে। ওই সুগন্ধটার কারণে পুরুষ পোকাগুলো ওখানে গিয়ে আস্তে আস্তে ওই সুগন্ধের কারণে ওখানে আটকে যায় এবং পরবর্তীতে আর বের হইতে পারে না, যে কারণে তারা ওখানেই মারা যায়। এই কারণে ব্যবহার করতে হবে দুইটা জিনিস, একটা হচ্ছে স্টিকি ট্র্যাপ অথবা হচ্ছে সেক্স ফেরোমন ফাঁদ। এইটা যদি ব্যবহার করেন তাহলে আপনার কি মনে হয় উপকার হবে কিনা?
উপকার হইব।
উপকার হবে। তাহলে আপনি আমার মনে হয় স্থানীয় দোকানে গেলে এই জিনিসগুলো পাবেন, আর তখন কিন্তু মোটামুটি আপনার এই লাউগুলো সুন্দর হবে। আপনার আমরা আসছি মূলত এসিআই কোম্পানি থেকে, হ্যাঁ, এসিআই কোম্পানির স্টিকি ট্র্যাপ আছে, যদিও আমাদের সেক্স ফেরোমন ফাঁদ নাই, তবে অন্য অনেক কোম্পানির আছে, আপনি চাইলে সেগুলো নিতে পারেন। এবং যে কয়েকটা কোম্পানির এখন বাজারে আছে, দুই তিনটা বা চারটা কোম্পানির পাওয়া যায়, সবগুলোই আসলে ভালো। তবে আপনার সবচেয়ে সুবিধা হবে যদি আপনি ওই স্টিকি ট্র্যাপটা দেন, তাহলে চোখের সামনে দেখতে পাবেন, হ্যাঁ আমার চোখের সামনে পোকাটা উড়ে যেয়ে ওখানে পড়তেছে, সেক্ষেত্রে আপনার অনেক উপকার হবে। হয়তোবা দাম যেটাই হোক না কেন, আপনার যদি ফলের উপকার হয়, একটা করে লাউয়ের দাম কি পঞ্চাশ ষাট টাকা, আশি টাকা, একশো টাকাও আছে।
হুম।
যদি আপনার এক বিঘা জমিতে, এক কানি জমিতে যদি আপনার এভারেজে যে পরিমাণ লাউ নষ্ট হয়ে গেছে, এই এইটুকু জায়গাতে এক কানি তো জমি হবে না, এক কানি হইতো না, বিশ বিশ শতাংশের মতো হবে না, ষোলো শতাংশ জমি, ষোলো শতাংশ জমিতে এভারেজে প্রায় পঞ্চাশটা লাউ মানে নষ্ট হয়ে গেছে বা পচে গেছে।
না, ষোলো শতক নষ্ট হয়ে। হুম।
তো পঞ্চাশটা লাউয়ের দাম এভারেজে পঞ্চাশ টাকা করে যদি হয় আড়াই হাজার টাকা নাকি?
আড়াই হাজার টাকা।
আর আপনার ধরেন পাঁচটা যদি বা ছয় সাতটা যদি স্টিকি ট্র্যাপ কেনেন, তাহলে আপনার খরচ পড়বে যদি ষাট টাকাও হয়, ছয় ছয় ছত্রিশ, তিনশো ষাট টাকা। আবার পনেরো দিন বা বিশ দিন পরে, এটা কিন্তু এক মাস পর্যন্ত চালানো যায়। তবে যদি পোকার আক্রমণ বেশি হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটু এইদিকে আসেন, আমরা আরো দুই একটা দেখাই লাউ কিভাবে নষ্ট হয়, আমরা একটু দেখাই, মানুষও একটু দেখুক, তাহলে একটু সচেতন হবে। হ্যাঁ, এই যে একটা লাউ নষ্ট হয়ে গেছে, এই যে একটা লাউ নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট লাউগুলো আছে, এই লাউগুলা যদি, এই যে এটাও কিন্তু মোটামুটি এটাও নষ্ট, এটা আর হবে না, থাকলে আরো ক্ষতি করবে। এই যে লাউগুলো ক্ষতি হয়ে গেছে, এগুলা একটা করে লাউ বেশি না, পনেরো থেকে বিশ দিন পরে লাউয়ের যে আকার হবে বা পঁচিশ দিন পরে যে আকারটা হবে, এক একটা করে লাউয়ের দাম পঞ্চাশ টাকা নাকি? আপনাদের এলাকায় কয় টাকা দাম?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, ষাট টাকা বা আশি টাকাও আছে।
হ্যাঁ,
খুচরা বাজারে একশো টাকা পর্যন্ত বিক্রি হয়। পঞ্চাশটা লাউয়ের দাম পঞ্চাশ টাকা হলে আড়াই হাজার টাকা।
আর
আর আপনার যদি পনেরো পনেরো দিন পনেরো দিন পর পরও যদি পাল্টান, যদি পোকার আক্রমণ বেশি হয়, সেই ক্ষেত্রে আপনার ছয় সাতশো টাকা লাগবে এক মাসে, অথবা এক মাস দশ দিনে লাগবে ছয় সাতশো টাকা।
এক মাসে
এই ছয় সাতশো টাকা খরচ করলে যদি আপনার আড়াই তিন হাজার টাকা বেঁচে যায়, তাহলে আপনার লাভ না ক্ষতি?
লাভ।
তো ওই হিসেবে আমরা আপনার কাছে অনুরোধ করব, চেষ্টা করবেন এসিআই ক্রপ কেয়ারের স্টিকি ট্র্যাপ বা হলুদ ফাঁদ অথবা সেক্স ফেরোমন ফাঁদ আপনারা ব্যবহার করেন, তাহলে এইটার নিয়ে সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে। এবং এইটা কিন্তু এক ধরনের পচা না, এটা পোকার আক্রমণ বা মাকড়ের আক্রমণ।
পোকা পোকা হ্যাঁ গায়ে দিছে
মাকড় এখানে সুচ দেয় বিধায় হচ্ছে পরবর্তীতে ওই জায়গাটা আস্তে আস্তে পুরো জায়গাটা পচে যায়।
পচে জায়গা।
তো এইটা নিয়ে আজকে আমাদের এইটা শেষ করলাম, পরবর্তীতে ইনশাল্লাহ আরো অন্য বিষয় নিয়ে কথা।